ন্যাট্রম সালফ মেডিসিনটি হাইড্রোজিনয়েড ধাতুগ্রস্ত ব্যক্তি অথবা রসপ্রধান ধাতুগ্রস্ত ব্যক্তিদের রোগে অমৃততুল্য ফল দেয়। আমি যেটা বললাম সেটা আপনাদের লিখে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। হাইড্রোজিনয়েড, হাইড্রোজিনয়েড ধাতুগ্রস্ত ব্যক্তি, এটার বাংলা বলা হয় রস প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি। এই সমস্ত ব্যক্তিদের রোগে একেবারে অমৃততুল্য ফল দেয়, এটা বলা যায়। এখন এই যে রস প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি বা হাইড্রোজিনয়েড ধাতুগ্রস্ত ব্যক্তি কাদের বলা হয়? যে সমস্ত ব্যক্তির রোগ ব্যাধিগুলো এই বর্ষাকালে বৃষ্টিতে ভিজে অথবা এই বর্ষার সময় নোংরা জায়গায় কাজকর্ম করে অথবা আর্দ্র বায়ুতে বা জলাশয়ের কাছে কোনো সবজি খেয়ে, জলাশয়ের কাছে যে সবজিগুলো হয় সেইগুলো খেয়ে রোগ ব্যাধি বাড়ে, তাদের বলা হয় হাইড্রোজিনয়েড ধাতুগ্রস্ত ব্যক্তি। আর এই হাইড্রোজিনয়েড ধাতুগ্রস্ত ব্যক্তির এটাকে বাংলায় বলা হয় রস প্রধান ধাতুগ্রস্ত ব্যক্তি। এবার আমি কিন্তু একটা কথা বলে গেছি, সেটা হচ্ছে যে আর্দ্র আবহাওয়ায়। এখন এই আর্দ্র আবহাওয়াটা শুধুমাত্র এই বর্ষাকালেই থাকে না, এটা কিন্তু শরৎকালে এবং শীতকালেও হয়। আসলে এই আর্দ্র আবহাওয়াটা কি? এই আর্দ্র আবহাওয়াটা হচ্ছে যে বায়ুর মধ্যে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে সেই বায়ুকে বলা হয় আর্দ্র আবহাওয়া। এই আমাদের এই ন্যাট্রাম সালফের রুগীদের শুধু বর্ষাকালে নয়, আর্দ্র আবহাওয়ায়ও কিন্তু রোগ ব্যাধি বাড়ে। এখন এই আর্দ্র আবহাওয়া কখন হতে পারে? শরৎকালে হতে পারে, এমনকি শীতকালে হতে পারে। শীতকালে বৃষ্টিপাত যদি হয় তাহলে কিন্তু এই বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে যাবে, তখনও কিন্তু হতে পারে। তো মেইন কথা হচ্ছে যে আর্দ্র আবহাওয়ায় রোগ ব্যাধি বাড়ে এবং বর্ষাকালে যাদের রোগ ব্যাধি বাড়ে তাদের ধাতুতে আমাদের এই ন্যাট্রাম সালফ মেডিসিনটি অমৃততুল্য ফল দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গুরুত্বপূর্ণ মেডিসিনটি কিভাবে কাজ করে, তার বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা। এই ন্যাট্রাম সালফ মেডিসিনটি প্রথমে কাজ করে হচ্ছে লিভারের উপর। লিখি লিভার, লিভারের উপর ক্রিয়া করে বাম পাশে শোবার অক্ষমতা, লিখি এখানে বাম পাশে শুতে অক্ষমতা, অক্ষমতা এই লক্ষণটি উৎপন্ন করে। লক্ষণ যে আমাদের মানবদেহে তৈরি হয় সেটা তো এমনি এমনি হয় না, এটা অবশ্যই কোনো কারণে হয়। আমাদের ন্যাট্রাম সালফ যে মেডিসিনটি, এই মেডিসিনটি আমাদের পেটের মধ্যে যে লেবার রয়েছে তার উপরে ক্রিয়া করে। ক্রিয়া করার পর ওই ব্যক্তিকে মানে রোগীকে বাম দিকে চেপে শুতে অক্ষমতা তৈরি করে, মানে বা দিকে চেপে শুতে পারে না, বা বাঁ দিকে যদিও চেপে শোয় তাহলে কষ্ট হয়, তার রোগ ব্যাধিগুলো বাড়ে। আমরা মেটেরিয়া মেডিকায় এই বাম দিকে চেপে শোয়ার অক্ষমতা এই লক্ষণটি পাই। নেক্সটে এই মেডিসিনটি লাংস, লাংস মানে কি ফুসফুস, ফুসফুসের উপর ক্রিয়া প্রকাশ করে অত্যন্ত ব্যথা, ব্যথা মানে লাংসের উপর ক্রিয়া করে অত্যন্ত ব্যথা এটা হয়। এটাও হওয়ার পরে আমরা যে লক্ষণটা পাই সেটা হচ্ছে যে এই ন্যাট্রাম সালফের রুগীরা যখন কাশি দেয় বা জোরে কথা বলে তখন কিন্তু এই বুকটা চেপে ধরে। তার মানে আমি বলতে চাইছি কাশির সময়ে বা অন্য সময়ে এই বুকটা চেপে ধরে, এটা কিন্তু এই ফুসফুসের উপর ক্রিয়া করে বলে। আপনারা মেটেরিয়া মেডিকায় পাবেন যে ন্যাট্রাম সালফের রুগীরা কিন্তু কাশির সময় বুকটা জোরে চেপে ধরে। নাম্বার 3-তে বলি, স্টোমাকের উপর ক্রিয়া করে কি করে? স্টোমাক মানে হচ্ছে পাকস্থলী। এই পাকস্থলীর উপর ক্রিয়া প্রকাশ করে ঠান্ডা পানের ইচ্ছা, এই লক্ষণটি তৈরি করে। আপনারা মেটেরিয়া মেডিকায় পাবেন যে ন্যাট্রাম সালফের রুগীরা ঠান্ডা কিছু খেতে চায়। রুগীরা ঠান্ডা কিছু খেতে চায় তখন যখন তার ঠান্ডা পানে উপশম হয়। এই ঠান্ডা পান করার ইচ্ছা এটা তো এমনি এমনি শরীরের মধ্যে তৈরি হয় না। এটার মানেটা হচ্ছে যে ন্যাট্রাম সালফের রুগীরা যখন রোগে আক্রান্ত হয়, বিশেষ করে এই পাকস্থলীর রোগে, তখন তারা ঠান্ডা কিছু খেতে চায়। এই জন্যই খেতে চায় যে ওই ঠান্ডা কিছু খেলে তাদের পেটের যে অসুবিধাগুলো সেটা উপশমিত হয়। এই জন্য ঠান্ডা পানের ইচ্ছা, এই লক্ষণটি আপনারা মেটেরিয়া মেডিকায় পাবেন। সর্বশেষে বলি, সেটা হচ্ছে আমাদের যে পিত্তথলি রয়েছে সেই পিত্তথলিকে ইংলিশে বলা হয় গল ব্লাডার। লিখি গল ব্লাডার। গল ব্লাডারের উপর ক্রিয়া প্রকাশ করে কি করে? মুখে তিক্ত স্বাদ উৎপন্ন করে, উৎপন্ন করে।
আমাদের যে লিভার রয়েছে, ওই লিভারের নিচে পিত্ত থাকে, সেই পিত্তের উপরও এই ঔষধটি ক্রিয়া করে। এখন এই পিত্তের উপর যে এই ঔষধটি ক্রিয়া করে তার তো একটা লক্ষণ আপনি পাবেন মেটেরিয়া মেডিকায়। আপনি দেখবেন, পড়ে দেখবেন, যে কোনো মেটেরিয়া মেডিকা আপনি পড়ে দেখবেন যে ন্যাট্রাম সালফের রুগীরা মুখে তিক্ত স্বাদ পায়। মানে এই তিক্ত স্বাদটি উৎপন্ন করে হচ্ছে এই পিত্তথলির উপর কাজ করে বলেই। এবার এটা কেন হয় জানেন তো? আপনারা পিত্ত দেখেছেন, পিত্ত চেনেন নিশ্চয়ই। আমাদের পেটের মধ্যে আপনারা পশু যদি কখনো কাটেন অথবা মাছ কাটেন, মাছের মধ্যে কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রাণীর পিত্ত থাকবে, মাছের মধ্যেও থাকে। সেই পিত্ত যদি গলে যায়, সেই মাছ খেতে অবশ্যই তিক্ত লাগবে। তার মানেটা হচ্ছে যে পিত্তর স্বাদটা কিন্তু তিক্ত হয়, টক নয়। কিন্তু টক আর তিক্ত বিষয়টা আলাদা। তো যাই হোক, আমি আপনাদের বুঝিয়ে দিতে পারলাম যে পিত্ত বিষয়টা কি। এখন আপনি ন্যাট্রাম সালফ যদি এই মেডিসিনটি ব্যবহার করতে চান, তাহলে এই 1 2 3 4 এই যে চারটি বিষয়, এই চারটি বিষয় মোটামুটি থাকতে হয়। আজকের ভিডিওতে এই গুরুত্বপূর্ণ মেডিসিনটির 5টি Clinical লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে চারটি Clinical লক্ষণ আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। তো ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু এই যে Clinical লক্ষণগুলো, এই Clinical লক্ষণগুলো রোগের ভিত্তিতে বর্ণনা করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো বোঝার চেষ্টা করেন তাহলে সহজেই কিন্তু রোগীর জন্য সঠিক ঔষধটি নির্বাচন করতে পারবেন। তো নাম্বার ওয়ানে বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, সেটা হচ্ছে পাকস্থলীর রোগের ক্ষেত্রে। পাকস্থলীর রোগের ক্ষেত্রে আমাদের এই মেডিসিনটি ব্যবহার করা হয়। পাকস্থলীতে যে রোগগুলো হয়, বদহজম, তারপরে অজীর্ণ, পেট ফাঁপা, গলা বুক জ্বালা করা ইত্যাদি রোগে কিন্তু এই আমাদের এই ন্যাট্রাম সালফ মেডিসিনটি ব্যবহার করা হয়। একজন রুগী যখন এই গ্যাস অম্বল অ্যাসিডিটি মানে পাকস্থলীর রোগে আক্রান্ত হয়, তখন বিভিন্ন প্রকার তার উপসর্গ অবশ্যই দেখা দেবে। এত উপসর্গ তো একটা মানুষের পক্ষে মনে রাখা বা মুখস্থ রাখা সম্ভব নয়। এখন যদি আপনি এই পাকস্থলীর রোগে যদি এই ন্যাট্রাম সালফ রেমেডিটি ব্যবহার করতে চান, তাহলে কি Clinical লক্ষণটির কথা ডক্টর ফ্যারিংটন সাহেব বলেছেন, সেটা হচ্ছে ঠান্ডা পানের ইচ্ছা, মানে ঠান্ডা কিছু পান করতে চায়, সেটা হতে পারে ঠান্ডা জল বা ঠান্ডা কিছু খাওয়ার ইচ্ছা। তো এরকম ইচ্ছা হওয়ার একটাই কারণ, সে যদি ঠান্ডা কিছু খায় তাহলে পাকস্থলীর মধ্যে তার যে উপসর্গগুলো দেখা দিয়েছে, মানে জ্বালা বা বদহজম, এইগুলো উপশমিত হয়। তার জন্যই কিন্তু রুগী ঠান্ডা পানের ইচ্ছা প্রকাশ করে।
এবার নাম্বার 2-তে বলবো ভীষণ গুরুত্বপূর্ণ আর একটা লক্ষণ, সেটা হচ্ছে ফুসফুসে রোগের ক্ষেত্রে। ন্যাট্রাম সালফের রুগীদের অধিকাংশ ক্ষেত্রে বাঁ দিকে আক্রান্ত হয়, এটা মনে করে রাখবেন, এই ঔষধটি বাঁ দিকে ভালো কাজ করে। এখন কি ধরনের রোগের ক্ষেত্রে এই রেমেডিটি ব্যবহার করা হয়? এই বুকের মধ্যে ঘড়ঘড় করা, বুকের মধ্যে ঘড়ঘড় কখন করে? যখন সর্দি যখন জমা হয়, কফ যখন জমা হয় তখন বুকের মধ্যে ঘড়ঘড় করা, তার মানে সর্দি জমা হলে আপনি ব্যবহার করতে পারেন। শিশুদের যে হাঁপানি হয় সেখানেও আপনি এটা ব্যবহার করতে পারেন। বুকের মধ্যে ফাঁপা বোধ বা খালি বোধ, সেখানেও আপনি ব্যবহার করতে পারেন। কাশি, তাতেও আপনি ব্যবহার করতে পারেন। বুকের সমস্যায় কিন্তু কাশি কম বেশি থাকে, তবে এক্ষেত্রে ক্লিনিক্যাল লক্ষণটি হবে যে কাশির সময়ে বা জোরে কথা বলার সময়ে বা জোরে নড়াচড়া করার সময় এই বুকটা হাত দিয়ে চেপে ধরা, এই ক্লিনিক্যাল লক্ষণটি থাকা চাই। আপনাদের তৃতীয় ক্লিনিক্যাল লক্ষণটি বলি, ভীষণ গুরুত্বপূর্ণ একটা লক্ষণ, সেটা হচ্ছে লিভার রোগের ক্ষেত্রে। লিভার রোগেও কিন্তু অব্যর্থ ফল দেয়। এখন কোন টাইপের রোগে এটা ব্যবহার করা হয়? জন্ডিস, লিভারের বিবৃদ্ধি, পিত্ত পাথরি, লিভারে প্রদাহ ইত্যাদি জটিল রোগে আমাদের এই ন্যাট্রাম সালফ ঔষধটি ব্যবহার করা হয়। তো এখানে ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটি বলেছেন? সেই ক্লিনিক্যাল লক্ষণটি হবে রোগীর বাম পাশে চেপে শুতে অক্ষমতা এবং রোগ উপসর্গ বিকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত বাড়া, এই লক্ষণটি থাকা চাই। মানে এখানে দুটো বিষয়ের কথা বলেছেন, সেটা হচ্ছে বাম দিকে চেপে শোয়া, সেটা তো আমি প্রথমেই বলেছি যে লিভারের উপর কীভাবে কাজ করে। বাম দিকে চেপে শোবার অক্ষমতা আর হচ্ছে রোগ বৃদ্ধি হচ্ছে আমাদের ঠিক লাইকোপোডিয়ামের মতো, এই দুটি বিষয় থাকা চাই। তো যেখানে এই দুটি বিষয় রয়েছে সেখানে লিভারের যে রোগ হোক না কেন আপনি কিন্তু ন্যাট্রাম সালফ ঔষধটি ব্যবহার করতে পারেন। আপনাদের নাম্বার 4-এ বলি, ভীষণ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে চর্মরোগের ক্ষেত্রে। চর্মরোগের একটা উৎকৃষ্ট ঔষধ হচ্ছে এই ন্যাট্রাম সালফ। এখন এই ন্যাট্রাম সালফের চর্মরোগগুলো কীরকম হয়, কোন প্রকৃতির হয় সেটাও আপনাদের বলি। হালকা লাল বর্ণের আঁচিল যদি আপনি দেখেন তাহলে কিন্তু একবার স্মরণ করবেন এই ন্যাট্রাম সালফ ঔষধটির কথা। ফুসকা পড়া, এই যে এই সিজনে যে ফুসকা ফুসকা জল ঠোসার মতো যে ফুসকা ওঠে সেই ফুসকায় ব্যবহার করা হয়। তারপর আমবাত, আমবাত তো চেনেন, তারপরে অ্যালার্জি, বিভিন্ন প্রকার চর্মরোগে এই ঔষধটি ব্যবহার করা হয়। এখন ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন?
জামা কাপড় খুললেই এই চর্মরোগের উপসর্গ বৃদ্ধি, এই লক্ষণটি থাকা চাই। আপনাদের আমি বারবার করে বলি যে একটা সুন্দর লক্ষণ আছে যে এই ন্যাট্রাম সালফের, সেটা হচ্ছে জামা কাপড় খুললেই চর্মরোগের উপসর্গ বাড়া। সেখানে আপনি অবশ্যই এই ন্যাট্রাম সালফের কথা স্মরণ করতে পারেন। ডক্টর ফ্যারিংটন সাহেব কিন্তু এটাই বলেছেন, আপনি যদি চর্মরোগে ব্যবহার করতে চান তাহলে জামা কাপড় খুললে চর্মরোগের উপসর্গ বাড়া, এই লক্ষণটি থাকতে হয়। আপনাদের সর্বশেষ লক্ষণটি বলি, সেটা হচ্ছে মূত্ররোগ। আমাদের যে ন্যাট্রাম সালফ যে রেমিডিটি, এই রেমিডিটির কিন্তু ইউরেনাল অর্গান মানে মূত্রযন্ত্র, এই মূত্রযন্ত্রের উপরও হালকা ক্রিয়া আছে, অবশ্য আমি এটা উল্লেখ করিনি। তো যাই হোক, এখন এই মূত্র রোগে আপনি কোন টাইপের বিষয়ে ব্যবহার করতে পারেন? বহুমূত্র, তার মানে সুগারের জন্য কিন্তু এই ন্যাট্রাম সালফ ঔষধটি ব্যবহার করা হয়। যে মূত্রে ইটের মতো তলানি পড়ে সেই ধরনের মূত্রে আপনি কিন্তু ব্যবহার করতে পারেন, মানে হালকা লালচে লালচে টাইপের মূত্রে আপনি ব্যবহার করতে পারেন, মূত্রে জ্বালা থাকলেও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ডক্টর ফ্যারিংটন সাহেব কি ক্লিনিক্যাল লক্ষণটির কথা বলেছেন, সেটা হচ্ছে মূত্র পিত্তে পূর্ণ, এটা থাকা চাই। তার মানেটা হচ্ছে যে এই মূত্রের মধ্যে অবশ্য পিত্ত থাকা চাই। পিত্ত থাকলে মূত্রের কিছুটা কালার পরিবর্তন হয়, মানে পিত্তের মতো হয়, এই বিষয়টি কিন্তু থাকা চাই। যদি থাকে তাহলে সেই মূত্র রোগে আপনি ন্যাট্রাম সালফ ঔষধটি ব্যবহার করতে পারেন। আপনাদের সর্বশেষে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। আপনি 30 বা 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এখন যদি আপনি 30 শক্তি ব্যবহার করেন তাহলে দিনে দুবার, আর যদি 200 শক্তি ব্যবহার করতে চান তাহলে দিনে একবার ব্যবহার করবেন। এখন হানিম্যানীয় নীতি অনুসারে আমরা কীভাবে সূক্ষ্ম মাত্রায় মোটামুটি ডোজ বানিয়ে নিতে পারি, যদি আপনি বানাতে চান তাহলে আপনাকে নিতে হবে 500 ml drinking water. এই 500 ml drinking ওয়াটারের মধ্যে আপনার ঔষধ দেবেন এক ফোঁটা, মানে 1 ড্রপ। এবার এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নেবেন। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।